এখনই আষাঢ় মাস, দেখুন মরিচ গাছ এই পাশে ও পাশে যখন বাতাসে ঝাঁকায় তখন গোড়াটা আগলা হয়ে গেছে। দেখলেন মরিচ গাছের গোড়াটা কিন্তু আগলা, সেজন্য মরিচ গাছের টা বেঁধে দিতে হবে। মরিচ গাছের মাথায় যখন প্রচুর পরিমাণ ফল আসে তখন মরিচ গাছটা এপাশ ওপাশ নড়াচড়া করে আর গোড়াটা আগলা হয়ে যায়। সেজন্য আজকে আমরা খুরসি বেঁধে দিব। খুরসি বাঁধলে পরে মরিচ গাছটা নড়বে না ইনশাল্লাহ। আশা করি সেই গাছটা মরার সম্ভাবনা কম থাকবে। গাছের গোড়া যখন আগলা হয়ে যায় তখন কিন্তু মরিচ গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন ওই জায়গাটা হাওয়া ঢোকে। সেজন্য আপনারা প্রত্যেকটি গাছে কিন্তু খুরসি দিবেন। দেখুন আমার এই গাছগুলো কত সুন্দরভাবে আছে, কারণ এগুলোকে আমি যখন যা ব্যবহার করতে হয় আমি ব্যবহার করি। আপনারাও চাইলে আমার এই ওষুধ পরামর্শ নিয়ে আপনারা ওষুধ ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের মরিচ গাছও এরকম থাকবে। সেজন্য আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা নতুন নতুন তথ্য পেয়ে যাবেন। মরিচ গাছে কি ওষুধ দিলে মরিচ গাছ সুস্থ সবল থাকে, মরিচ গাছে কি সার দিলে মরিচ গাছ ফুলে না, মরিচ গাছে পাতা কোঁকড়ায় না, সেই সম্পর্কে আপনারা অনেক বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আর একটা জিনিস আপনারা সবসময় মনে রাখবেন, যে গরু দুধ দেয় তার নাতি খাওয়া বলে ভালো। সেজন্য আমরা যখন কৃষিকাজ করি তার জন্য আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়। আমরা কিন্তু শেষ সময় এসে হালটা ছেড়ে দিই, যখন দেখি যে জিনিস একটু দাম কম আমরা কিন্তু ওটাকে অনেকভাবে তুচ্ছ করে ফেলি। আমরা ভাই একটা জিনিস বুঝি না, যে জিনিস খায় না সেই জিনিস কিন্তু পায় না। আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলেছিলাম আপনাদেরকে। দেখুন কিছুদিন আগে মরিচ কিন্তু বিক্রি হয়েছে বিশ থেকে পঁচিশ টাকা, পনেরো টাকা, এইভাবে তোলার দামও হয় নাই। তখন কিন্তু আপনাদেরকে আমি বলেছিলাম ভাই পরিচর্যাটা সঠিকভাবে চালিয়ে যান, থামবেন না। এই মরিচ এক সময় হতে পারে চার থেকে পাঁচশো টাকা কেজি। আমি কিন্তু বলেছিলাম আপনাদেরকে, আপনারা তখন কথাগুলো শুনেছেন কিন্তু কেয়ার করেননি। অবশ্যই আজকে দেখুন সেই মরিচ বাজারে দশ হাজার টাকা মন, আট হাজার টাকা মন। আমি কিন্তু এরকম কয়েকটি ভিডিও দিচ্ছি পাঁচ হাজার সাত হাজার টাকা মন। দিন দিন দাম বাড়ছে। আমি কিন্তু মরিচের গাছে পরিচর্যা করতেছি আর আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আপনারা কিন্তু মাথায় নেননি। আজকে দেখুন মরিচের বাজার দশ হাজার টাকা। তাহলে বুঝতে পারুন ভাই, সঠিকভাবে পরিচর্যা করলে আর সঠিক সময় তার পাশে থাকলে কি ফলন হয় আর কি দাম পাওয়া যায়। আপনারা যখনই হাল ছেড়ে দিয়েছেন তখনই আপনারা বোকামি করেছেন, তখনই আপনারা ধরা খেয়ে গেছেন। এখন আমরা মরিচ বিক্রি করছি এক মণ সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা। আপনারা কি করতেছেন? আপনারা এখন বসে বসে চোখের পানি ফেলছেন, হাই ভাই কি করলাম। এটাই কিন্তু বাস্তব। আপনারা যদি তখন সঠিকভাবে পরিচর্যাটি চালিয়ে যেতেন, আজকে গাছ আমাদের মতনই আপনাদের থাকতো, হয়তো আপনারাও এই দামে মরিচ বিক্রি করতে পারতেন। সেজন্য আমার বাবা বলতো সবসময়, ক্ষেতের কোনা বাড়ির জন্য সোনা। কথাটি উনি মনে রাখিস।
আমি একটি উদ্দেশ্য নিয়েছিলাম বিদেশ যাব। এখন বিদেশ যাওয়ার উদ্দেশ্যই আমি ছেড়ে দিয়েছি। আমি কৃষিকাজে ভক্ত হয়ে গেছি। আমাকে গাছ থেকে খুব প্রচুর পরিমাণ দিয়েছে, আর আমি এখান থেকে খুবই লাভবান। আমি এখন বিদেশের কথা কখনো চিন্তাই করি না। আমি সবসময় চিন্তা করি কৃষিকাজ করে সাফল্য হব, দেশকে দেখিয়ে দেব, দেশের বাইরে না, দেশে থেকেও কিছু করা যায়। আমার জীবনটা কষ্টের, কষ্টেরই থাক, দেশ এগিয়ে যাক। কৃষি জীবন, কৃষি বার মাস।